চলে এলাম বিয়ের ভিডিও নিয়ে। বিয়েটা যে সময় হচ্ছিল ঠিক সেই সময়টুকুই আপনাদের দেখাতে পারবো, বাকিটা আমি দেখাতে পারবো না। কেন দেখাতে পারবো না তার বিস্তারিত নিয়েই আমি আপনাদের কাছ থেকে পুরো ভিডিওটা আসবো। চলুন তাহলে দেখুন আর কেমন হয়েছে সেটা অবশ্যই জানান।
শুরু করছি আজকে আমরা একটা নতুন ব্লগ। সকালে একটা ব্লগ দিলাম, এখন আবার বিকেল এখন এসেছি। গায়ে হলুদের ওটা ছিল। আমি এখন রাত কটা বাজে দেখবেন, এই দেখুন 12টা 15 বাজে। 12টা 15-তে আমি আবার এসেছি, কারণ এখন বিয়ে বসেছে, সেই বিয়ের জন্য এসেছি। আর দেখেছেন এই একই অবস্থা, এই যে আমার ড্রেস, হলুদই পরেছি, মুখে কিচ্ছু নেই, সবাই কত সাজগোজ করেছে। সবাইকে চলুন একবার দেখিয়ে দিই। দেখুন সবাই কি সুন্দর সেজেছে।
সাতজনকে নিয়ে এসছি।
যে কাকিমা অলরেডি বিয়ে বসে গেছে, সম্প্রদান চলছে। এই যে আমাদের
এই চল।
বাবলি খেয়েছিস? খেয়েছিস বাবলি? কি হলো তোর?
কিছু না,
সব ঠিক আছে? মুখটা একটু ভালো করে তোল দেখি, তুই মাথাটা নিচু করে রয়েছিস কেন? আর লাইটটা ঠিক মতো নেই।
এখানে স্মাইলিটা দিতে বাধ্য হলাম, এখানে একজন বসে আছে যিনি মুখ দেখাতে পছন্দ করছেন না, তাই।
কতজন ছেলে দেখুন একসাথে ঘোরাঘুরি করছে, সাতজন ছেলে।
সাতজন।
মা গায়ের মধ্যে এগুলো
তুলোর পলতে ঠেকাচ্ছে, তুলোর পলতে দিয়ে ঠেকাচ্ছে, ওই দেখ পলতে ঠেকাচ্ছে।
টিপ দিচ্ছে একটা করে, ও সেটা দিচ্ছে,
হ্যাঁ।
তোমার চলছে পাঁচবার।
এবার চলুন আমরা পুরো বিয়েটা দেখব কিভাবে হচ্ছে, সেটা আমি আপনাদেরকে একটু তুলে ধরার চেষ্টা করব। তার মাঝে মাঝে আমার নিজস্ব কিছু বক্তব্যও দেবো। আমি সন্ধ্যে থেকে যাইনি, কারণ আপনারা আগের ভিডিওতে দেখেছেন যে আমার বৃহস্পতিবার আমি কখনো বাইরে কোথাও যাই না, কিন্তু ওর বিয়ের জন্য আমাকে যেতে হয়েছিল এবং সকালের সমস্ত কাজকর্মও আমি করেছি। কিন্তু সন্ধেবেলায় সবাই এত সেজে গুজে আসবে, সেখানে আমি একদম সিম্পল যাবো, আমারও নিজের কেমন লাগছিল। কিন্তু বিয়েটা আমি মিস করতে চাইনি, কারণ আমার মনে হয়েছিল ওর পাশে আমার থাকা দরকার। যদিও আমি জানি আমার না থাকলেও হতো, কিন্তু কোথায় যেন আমার নিজের মনে হচ্ছিল যে একটু থাকতে পারলে ভালো হতো। তবে গিয়ে আমি অনেক ভালো করেছি, নিজের ইয়ে আমি বলছি না যে আমি কী কী করেছি যার জন্য কী কী ভালো হয়েছে, সেটা কথা না, কিন্তু আমার যাওয়ার দরকার হয়েছিল, সেটা পরে আস্তে আস্তে আপনারা দেখলেই বুঝতে পারবেন কেন কী ব্যাপার। তো এই যে হচ্ছে এখন বিয়ের পর্ব। মেয়েটাকে প্রথম আমাদের যা নিয়ম, আমাদের প্রথমে হচ্ছে আকন্দ ফুলের মালা দিয়ে মানে মালা বদল করতে হয়, তারপরে যে ফুলের মালা থাকে সেই ফুলের মালা দিয়ে। তো ওরা ওখানে খুব মজা করছিল। আর জামাই আমাদের সত্যি খুব সুন্দর দেখতে হয়েছে, এমনি আমাদেরও সত্যি আমি প্রথম দেখলাম, আমার খুব ভালো লাগলো। আর লাভ ম্যারেজের বিয়ের না একটা সুবিধা আছে, মানে সেই বিয়ের যেটা অ্যাংজাইটি একটা মেয়েদের থাকে, কি হবে কি হবে, সেই ভাবটা থাকে না, তাই জন্য এটা বেশ ভালো লাগে। আর এখানে আমরা সব বোনেরা বসে আছি, সবাই আমরা বসে এখানে ভিডিও দেখছিলাম। আর দেখুন সবার মাঝে আমাকে কেমন লাগছে, তাই আমাকে সবাই বলছে যে আমি কিন্তু সে এত এই অবস্থাতেও আমি সেই জন্যই গেলাম যে আমার মনে হলো আমার যাওয়া দরকার। আর গেছি চিন্তা করুন রাত 12:30টার সময়। এখানে কিন্তু আমার হাজব্যান্ড নিয়ে গেছিলো, হাজব্যান্ডেরও ছবি আছে, কিন্তু আমি হাজব্যান্ডের ছবি তো জানেন উনি পছন্দ করেন না বলে আমি ওনাকে এখানে আনলাম না। তো উনি আমাদেরকে ছেড়ে চলে গেছেন, মানে আমাদেরকে রেখে, কারণ এখানে কাকিমারা সবাই ছিল, আর মাও আসতে পারেনি, মায়েরও হঠাৎ করে খুব শরীর খারাপ হয়ে গেছে, তাই মাও আসতে পারেনি। সন্ধেবেলায় আরও অনেকে এসেছিলো, সবার সঙ্গে হয়তো দেখা হতে পারতো, কিন্তু আমি যেহেতু সকাল সন্ধ্যেবেলায় যাইনি তাই দেখা করা গেল না সবার সাথে। এখানে কাকিমাও এসে আমাদের পাশে বসলো। আর বিয়ে হচ্ছে, মানে কাকিমা বসে আছে তার কারণ যেখানে সম্প্রদান করতে হবে, মা কাকিমাকে ডাকতে হবে, তাই জন্য কাকিমা এখানে রয়েছে। নাহলে বলে মেয়েদের বিয়ে নাকি মাদেরকে দেখতে নেই। ওর মা একটু পরেই চলে যাবে, মানে কাকিমা একটু পরেই চলে যাবে। যেহেতু কাকু এই সংসারে এখন নেই, মানে ঠাকুরের কাছে চলে গেছে কাকু, সেজন্য এই বিয়েটা কিন্তু এইভাবে দেওয়াটা সত্যি খুব মুশকিল ছিল, বিশেষ করে সামাজিকভাবে এত লোকের সমস্ত অ্যারেঞ্জমেন্ট করা। কিন্তু মানে মানতে হবে বাবলিকে আর কাকিমাকে, দুজনেই কিন্তু ম্যানেজ করলো। আর বাবলি সবসময় ইচ্ছে ছিল বিয়ে যখন করব তখন সামাজিকভাবে সবাইকে ডেকে আচার অনুষ্ঠান পালন করে। এমনিতে তো ধরুন যদি আমাদের ওই ইয়েতে বিয়েটা হতো, কি বলে মন্দিরে, তাহলে হয়তো সবই হতো, কিন্তু এইভাবে লোকের সমাগমও হতো না, এত লোক আসতো না, আশীর্বাদও হতো না, না হয়তো সবই কিছু হতো, খাওয়া দাওয়াও হতো, সবই হতো, শুধুমাত্র ওই রিচুয়ালসগুলো হতো না, যেটা বাবলি চাইনি। বাবলি চেয়েছিল সেই খাওয়া দাওয়ার জন্য তো আমাকে খরচা করতেই হবে, তাহলে এই রিচুয়ালসগুলো কেন হবে না? ও সমস্ত কিছু রিচুয়ালসগুলো মেনে বিয়েটা করতে চেয়েছিল। কি সুন্দর লাগছে দেখতে ওকে। আর এখানে সবাই ওকে দেখছিলাম আমরা, কিন্তু যেহেতু ইয়েতে ছিল অত ভালো করে আনতে পারলাম না। আমি তো খুব ভালো ক্যামেরাম্যান, কিন্তু দেখুন সিঁদুরদান হওয়ার পর ওর মুখটা দেখুন কি সুন্দর লাগছে দেখতে। আশীর্বাদ করুন, আপনারা সবাই আশীর্বাদ করুন যেন ও খুব ভালো থাকে, সুখে থাকে, আনন্দে থাকে। আর এটাই আমি সবার কাছে আশা করব যেন আপনারা সবাই ভালো করে আশীর্বাদ করুন, ওরা দুজন যেন ভালো থাকে। আর আমিও ভগবানের কাছে এটাই চাইবো। সত্যি সিঁদুর দেওয়ার পরে একটা মেয়ের মুখ যে কিভাবে চেঞ্জ হয়, মানে আপনারা দেখলেন তো কিছুক্ষণ আগের মুহূর্তটাও ওকে দেখলেন, আর এখন এই মুহূর্তটাও দেখুন। এর পরের কয়েকটা ছবি আসছে, আপনি শুধু দেখবেন, যখন এত ভালো লাগছে না দেখতে, মানে আমরা সত্যি বলছি খুব খুশি হয়েছি। ভগবানকে অনেক ধন্যবাদ এত সুন্দর মানে একটা সময় এত সুন্দর ওকে দেওয়ার জন্য। আর ও যে মানে ও নিজের চেষ্টাতেই কিন্তু বলেছিল যে না, আমি সমস্ত রিচুয়ালস করে এইভাবে বিয়ে করব। সত্যি মানে মানতে হবে। এই দেখুন মুখটা দেখুন কত সুন্দর লাগছে, সবাই ওর ফটো তোলার জন্য ওকে বলছে, এত ভালো লাগছে না দেখতে, এত সুন্দর লাগছে। ঠাকুর যেন ওকে খুব ভালো রেখো, এটাই আমার বলার, আর কিছু না। আর আমাদের আমি যেটা বলছিলাম যে সন্ধেবেলাটাতে গেলে সবার সঙ্গে দেখা হতো ঠিক কথা, কিন্তু একটা হচপচ হতো। সকালবেলাতেও সেজে না গুজে গেলেও মোটামুটি চলে যাচ্ছিলো, কিন্তু সন্ধেবেলায় না সেজে গেলে এই যে আমার দুই বোনের দুই ছেলে, ওরা কিন্তু এত রাতেও জেগে বসে আছে, তখন 1:30 মতো বাজে, আর তখনও বিয়ে চলছে, তো ওরা তখনও তাও বসে আছে, কি করবে, ওর মারা যায় না। আমি বললাম চলে যা, আমাদের বাড়িতে, আমাদের বাড়িটা আরও কাছে, মানে আমার বাপের বাড়িটা খুবই কাছে, এখানে যেখানে বিয়েটা হচ্ছিলো তার খুব কাছে আমার বাপের বাড়িটা। সেখানে কাকিমা চলে গেছে, ও ঠাকুমা এসেছিলো, মানে আমার ছোটো বোনের বড় বোনের যে শাশুড়ি সেও চলে গেছে, মা তো অসুস্থ, মা আর বিকেলে আসতেই নাকি পারেনি। আমি তো জানি না, আমি তো এলামই এই রাত 12টার সময়। 12টার সময় আমার হাজব্যান্ড আমাকে ছেড়ে দিয়ে আসলো, আর ওদের লগ্নও ছিল এরকম টাইমেই, তো সেই জন্য। তো যাই হোক, খুবই ভালো কাটলো, খুব সুন্দরভাবে হয়েছে ব্যাপার স্যাপার, সবাই মিলে মজা করতে পেরেছি, দেখতে পেয়েছি, আনন্দ হয়েছে। এই আর জীবনে আর কি বলুন, আমাদের মেয়েদের তো একটু কোথাও না কোথাও মনেই হয় যে সবাই মিলে একটু ভালো করে কাটাবো।
আমরা মোটামুটি
চলে আসলাম বিয়ের শেষের দিকে। এখন হবে খই পোড়া। এখানে নিয়ম হচ্ছে ভাইয়েরা খই দেবে এবং সেটা দুজনে মিলে খইটা পোড়া হবে। যাই হোক, বিয়ে মোটামুটি সম্পন্ন হয়ে গেল। আর এই যে এখানে একটা মন্ত্র আছে, যদিদং হৃদয়ং মম তদস্তু হৃদয়ং তব, এরকম বলে একটা মন্ত্র আছে, এটার একটা মানে আছে, সবাই জানেন। এইটাই মনে হয় ওরা বলছিল এখানে। আর মোটামুটি বিয়েটা অনেক সুন্দরভাবে সুষ্ঠুভাবে হয়ে গেল। এবার আমাদের চলে আসার পালা। তো এখানে সবাইকে আবার সবাই এবার আস্তে আস্তে আশীর্বাদ করবে সেটাই বলছিল।
বাড়ি চললি তাহলে তোরা
তো আমার আরেকটা বোন ছিল, সে ওর ছেলে এসেছিলো, ওর ছেলে নিয়ে ও বাড়ি চলে গেল।
সাবধানে যাস কিন্তু। হ্যাঁ হ্যাঁ, দেখো আমরা বরের জায়গায় বসে
আর এবার আমরা বসে এখানে সব হয়ে গেছে। এবারে আমি একা একা বসে আছি, কারণ সবাই সবার হাজব্যান্ডদেরকে নিয়ে গেছে, আমি কি করবো, তাই আমি একা বসে আছি। এখানে আমার বোনেরা ওরা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব ফটো তুলছিল, তো আমি বারবার ভিডিও তুলছিলাম বলে ওরা আবার ইয়ে মজা করছিলাম আর কি সবাই মিলে। যাই হোক, এবার খাবার চলে এলো। খাবার আপনাদের দেখাতে পারিনি, তাও মোটামুটি একটা হয়েছিল কিছু পকোড়া, পনির পাসিন্দা, মাছের কালিয়া, ভাত, পোলাও, মাংস, আরও কী কী সব ছিল।
2:26।
আমি সব খাবার ব্যবস্থা করে দিলাম, দিয়ে এবার আমরা বাড়ি চললাম।
এবার আমরা চললাম মায়ের বাড়িতে যাচ্ছি, কাকিমারা ওখানে আছে, চলো দেখি। আমার বোনের বর আছে, ও আমাদেরকে নিয়ে যাবে। আপাতত এখানে এখন বাজে 2টো, এখন কটা বাজে রে? 2:30 বাজে মনে হয় না?
বলছি বলছি অত 2:26।
কটা বাজে? 2:26, 2:26 বাজে।
এখানে বিয়েটা হয়েছিল, আমার তো খাওয়া দাওয়া নেই, আমি তো বাড়ি থেকেই খেয়ে এসেছিলাম। দিয়ে সবাই মিলে ঠেসে ঠুসে চললাম আমাদের বাপের বাড়িতে, ওখানে গিয়ে আমরা থাকবো। কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই দেখাবে তাহলে একটা নেক্সট ভিডিওতে। Till then.